1901 সালে বেলুড় মঠে প্রথম দুর্গাপূজা পালিত হয়। স্বামী বিবেকানন্দ নিজেই বেলুড় মঠে মূর্তি দিয়ে প্রথম দুর্গাপূজা শুরু করেছিলেন। নিয়ম অনুসারে হিন্দু সন্ন্যাসীরা এই ধরনের ধর্মীয় পূজা পরিচালনা করেন না। তাহলে স্বামীজি কেন নতুন ঐতিহ্য শুরু করলেন? আজকে আমার ভিডিওতে সেই প্রসঙ্গই থাকছে। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। চলুন তাহলে মূল বিষয়ে যাওয়া যাক। বিভিন্ন কারণে স্বামীজি এই নতুন ঐতিহ্য শুরু করলেন। এর একটি কারণ ছিল স্বামীজি এবং তার সন্ন্যাসী ভাইয়েরা যে নূতন জীবনধারা পরিচালনা করছিলেন তার প্রতি স্থানীয় সম্প্রদায়ের গ্রহণযোগ্যতা অর্জন করা। কলকাতার হিন্দু সমাজ স্বামীজির পশ্চিমে যাওয়া এবং বেলুড় মঠের অপ্রচলিত জীবনধারাকে পুরোপুরি গ্রহণ করতে পারেনি। তার মধ্যে বর্ণের নিয়মকে অবজ্ঞা করা এবং পশ্চিমা লোকেদের সাথে মেলামেশা অন্তর্ভুক্ত ছিল। প্রকৃতপক্ষে দুর্গাপূজা উদযাপন স্থানীয় জনগণের মধ্যে নতুন সন্ন্যাস প্রতিষ্ঠান সম্পর্কে অনেক ভুল বোঝাবুঝি এবং সন্দেহ দূর করতে সাহায্য করেছিল। অপর একটি কারণ ছিল স্বামীজি মাতৃত্বের দেবত্ব এবং নারীত্বের পবিত্রতার প্রতি শ্রদ্ধাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে চেয়েছিলেন। স্বামীজি দেখতে পেয়েছিলেন যে পশ্চিমাদের অগ্রগতির অন্যতম কারণ হল পশ্চিমের নারীদের মর্যাদা বৃদ্ধি এবং ভারতের পশ্চাৎপদতার একটি প্রধান কারণ হল এই দেশের নারীদের অবহেলা। দেবী মায়ের পুজো, বিশেষ করে কুমারী পুজো, নারীদের সম্ভাব্য দেবত্ব সম্পর্কে সচেতনতা এবং তাদের প্রতি শ্রদ্ধাশীল মনোভাব তৈরি করবে। আরেকটি ছিল অলৌকিক কারণ। 1901 সালের দুর্গাপূজার কয়েকদিন আগে স্বামীজি বেলুড় মঠে দুর্গাপূজা হওয়ার স্বপ্ন দেখেছিলেন। সেই সময় স্বামী ব্রহ্মানন্দজি এক দর্শনে মা দুর্গাকে দক্ষিণেশ্বর থেকে গঙ্গা পার হয়ে বেলুড় মঠে আসতে দেখেন। স্বামীজি রাজা মহারাজকে দুর্গাপূজার প্রস্তুতি অবিলম্বে নিতে বলেন, যদিও পূজা শুরু হতে তখন আর মাত্র কয়েকদিন বাকি ছিল। প্রধান সমস্যা ছিল পূজার জন্য একটি মাটির প্রতিমা পাওয়া। কুমারটুলিতে অনুসন্ধানে জানা যায় যে একটি দোকানে দুর্গা মায়ের একটি মাত্র সুন্দর প্রতিমা আছে। যে ব্যক্তি এটি অর্ডার করেছিলেন তিনি আসেননি, তাই কারিগর এটি সন্ন্যাসীদের কাছে বিক্রি করতে রাজি হন। মূর্তিটি ছাড়াও বিস্তৃত ধর্মীয় পূজার জন্য আরও অনেক জিনিস সংগ্রহ করতে হয়েছিল। স্বামী ব্রহ্মানন্দজির দক্ষ নির্দেশনায় অল্প সময়ের মধ্যেই সবকিছুই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছিল। বেলুড় মঠের প্রথম দুর্গাপূজা পুরাতন মন্দিরের উত্তরে খোলা মাঠে একটি বিশাল প্যান্ডেলে অনুষ্ঠিত হয়েছিল।
স্বামী বিবেকানন্দ আগমনী গানের প্রতি অনুরাগী ছিলেন, কারণ এর মধ্যে কোমল অনুভূতি প্রকাশ পায়। বেলুড় মঠের প্রথম দুর্গাপূজার ষষ্ঠীতে স্বামীজি আগমনী গান গেয়েছিলেন। সেই ঐতিহ্য আজও বেলুড় মঠে অব্যাহত রয়েছে। প্রতি বছর মহালয়ার পরে প্রথম দিন থেকে ষষ্ঠীর দিন পর্যন্ত সাধু ও ব্রহ্মচারীগণ ভোরবেলায় শ্রীরামকৃষ্ণের প্রধান মন্দিরে সমবেত হন এবং সমবেতভাবে আগমনী গান গান। রাতে আরতির পর তারা কালীকীর্তন করেন। নবরাত্রির 9 দিন ধরে প্রতিদিন সকালে চণ্ডীপাঠ করা হয়। দেবী চণ্ডীর পুজোর সাথে এই পাঠ করা হয়। বেলুড় মঠে প্রথম 5 দিন নাট মন্দিরের এক কোণে এবং ষষ্ঠ দিন থেকে দুর্গা মণ্ডপের এক কোণে এটি করা হয়। ষষ্ঠীর দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যখন দুর্গাপূজা শুরু করার জন্য আনুষ্ঠানিক প্রস্তুতি নেওয়া হয়। এই প্রস্তুতিগুলো মূলত তিনটি: কল্পারম্ভ, বোধন, অধিবাস এবং আমন্ত্রণ। কল্পারম্ভ এই আচারটি খুব ভোরে করা হয়। মূলত এটি সংকল্প বা ধর্মীয় অভিপ্রায় সম্পন্ন করার একটি কাজ, যা 3 দিন ধরে পুজো সঠিকভাবে পরিচালনা করার দৃঢ় সংকল্প। এই আচারের মধ্যে রয়েছে দুর্গা মণ্ডপের এক কোণে ঘট, জল ভর্তি তামার পাত্র স্থাপন করা এবং দুর্গা ও চণ্ডীর পূজা করা। বোধন এই অনুষ্ঠানটি সন্ধ্যায় করা হয়। বোধন শব্দের আক্ষরিক অর্থ জাগরণ। হিন্দু পুরাণ অনুযায়ী সূর্যের দক্ষিণমুখী যাত্রার সময় সমস্ত দেবদেবী 6 মাস ঘুমিয়ে থাকেন। শরৎকালে যে সময় দুর্গাপূজা করা হয় এই সময়ের মাঝামাঝি সময়ে পড়ে, তাই প্রথমে দেবী দুর্গাকে জাগানো প্রয়োজন। বোধনের আচারের মধ্যে রয়েছে বেলগাছের গোড়ায় একটি জল ভর্তি তামার পাত্র স্থাপন করা এবং দেবী মাকে জাগ্রত করার জন্য প্রার্থনা করা। অধিবাস এবং আমন্ত্রণ এই আচারগুলি বোধনের পরে পরিচালিত হয়। অধিবাসের অর্থ আহ্বান। বোধনের মাধ্যমে দেবী জাগ্রত হয়েছেন, এখন জাগ্রত দেবীকে বেলগাছ বা গাছের ডালে আহ্বান করতে হবে। অধিবাসও পবিত্রতার একটি আচার। এই আচারের মাধ্যমে দেবীকে পরের দিন অর্থাৎ সপ্তমী পূজার দিন পূজা গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানানো হয় বা অনুরোধ করা হয়। এরপর আসে মহাসপ্তমী। মহাসপ্তমীর দিন নবপত্রিকা নামে পরিচিত 9টি উদ্ভিদের একটি দলে দেবতাকে আহ্বান করা হয়। 9টি উদ্ভিদ, যার মধ্যে বেলগাছের একটি শাখাও অন্তর্ভুক্ত, একত্রিত করে আনুষ্ঠানিকভাবে স্নান করানো হয়। কমলা রঙের কাপড় দিয়ে ঢেকে দেবী দুর্গার ডান পাশে একটি কাঠের আসনে স্থাপন করা হয়। এরপর বিভিন্ন উপকরণ ব্যবহার করে আয়নার ওপর মহাস্নান করা হয়। এরপর প্রাণ প্রতিষ্ঠা নামে পরিচিত মূর্তির পবিত্রতা ও দিব্যীকরণ করা হয়।
এরপরেই শুরু হয় দেবীর ষোড়শোপচারে পূজা। মহাসপ্তমীর পূজা ভোগ এবং আরতির মাধ্যমে শেষ হয়। এরপরে আসে মহাষ্টমী। সপ্তমীর মতো মহাষ্টমীতেও মহাস্নান এবং ষোড়শোপচার পূজা করা হয়। এছাড়াও বিভিন্ন রঙের পতাকা সংযুক্ত 9টি ছোট পাত্র স্থাপন করা হয় এবং সেগুলিতে 9টি শক্তিকে আহ্বান করে পূজা করা হয়। এরপরে 64 যোগিনীর পূজা করা হয়। তারপর 1 কোটি যোগিনীর পুজো করা হয়। এরপর নবদুর্গা অর্থাৎ মা দুর্গার 9টি রূপ এবং দেবী জয়ন্তী, মঙ্গলা, কালী, ভদ্রা কালী, কপালিনী, দুর্গা, শিব, ক্ষমা, ধাত্রী, স্বাহা ও স্বাধার পুজো করা হয়। ভোগ ও আরতির মাধ্যমে অষ্টমী পূজা শেষ হয়। কুমারী পূজা, একজন অল্পবয়সী মেয়েকে দেবী হিসাবে পূজা করাও অষ্টমী পূজার একটি অংশ। শ্রী রামকৃষ্ণ বলেছেন যে দেবী মাতা একজন পবিত্র হৃদয়ের মেয়ের মধ্যে নিজেকে আরো বেশি করে প্রকাশ করেন এবং সেই কারণেই কুমারী পূজা করা হয়। তিনি ছোট মেয়েদেরকে দেবী মায়ের রূপ হিসাবে দেখে তাদের সামনে মাথা নত করতেন। যখন বেলুড় মঠে প্রথমবারের মতো দুর্গাপূজা করা হয়, তখন স্বামী বিবেকানন্দ কুমারীর পূজা করেছিলেন। দেবীর উদ্দেশ্যে একই ধরনের নৈবেদ্য কুমারীকেও দেওয়া হয় এবং অবশেষে আরতি করা হয়। এমনকি প্রবীণ সন্ন্যাসীরাও তার পায়ে ফুল অর্পণ করেন। সন্ধি পুজো অষ্টমীর শেষ 24 মিনিট এবং নবমীর প্রথম 24 মিনিট, দুই চন্দ্রদিনের মধ্যে মোট 48 মিনিট হলো সন্ধি বা পবিত্র মিলন। এটিকে সবথেকে শুভ সময় হিসাবে বিবেচনা করা হয়। এই সময় দেবীকে মা চামুণ্ডা অর্থাৎ চণ্ড ও মুণ্ড দৈত্যকে বধকারী কালী রূপে পূজা করা হয়। সন্ধি পূজাকে সমগ্র দুর্গাপূজার সবথেকে গুরুত্বপূর্ণ আচার হিসাবে বিবেচনা করা হয়। এই পবিত্র সন্ধিক্ষণে পশু বলি দেওয়ার রীতি প্রচলিত। 1901 সালে যখন বেলুড় মঠে প্রথম দুর্গাপূজা পালিত হয়েছিল, শ্রী শ্রী মা সারদা দেবী তখন বলি নিষিদ্ধ করেছিলেন। মায়ের আদেশ মেনে বেলুড় মঠে কখনো পশু বলি দেওয়া হয়নি। পরিবর্তে প্রতীকী বলি হিসাবে কলা বলি দেওয়া হতো। অষ্টমীর মতো নবমীতেও দেবীর উদ্দেশ্যে মহাস্নান এবং ষোড়শোপচারে পূজা করা হয়। এছাড়াও বলি এবং হোম করা হয়। বেলুড় মঠে বলির জন্য সাদা কুমড়ো এবং আখ উৎসর্গ করা হয়। হোম হল বৈদিক এবং তান্ত্রিক ঐতিহ্যের সংমিশ্রণ। এরপর বিজয়া দশমী।
বেলুড় মঠে বিজয়া দশমীর দিন সকালে প্রথমে সংক্ষিপ্ত পূজা, শীতল ভোগ এবং আরতি করা হয়। তারপর পূজারী এবং তন্ত্রধারকরা বেদির প্রদক্ষিণ করেন এবং বিসর্জন অনুষ্ঠান করেন। এই অনুষ্ঠানে নবপত্রিকা এবং পবিত্র মূর্তিতে আহুতিপ্রাপ্ত দেবীকে তার স্বর্গীয় স্থানে ফিরে যাওয়ার জন্য অনুরোধ করা হয়। তবে দেবী মা চিরকাল ভক্তদের হৃদয়েই বাস করেন। সন্ধ্যায় নবপত্রিকা সহ মা দুর্গার প্রতিমা শোভাযাত্রা করে গঙ্গার তীরে নিয়ে যাওয়া হয় এবং গঙ্গাতে বিসর্জন দেওয়া হয়। তারপরে শান্তির জল নেওয়া হয়। একই দেবী মায়ের সন্তান হিসেবে তাদের সংহতির প্রকাশ হিসাবে একে অপরকে আলিঙ্গনকারী ভক্তদের ওপর ছিটিয়ে দেওয়া হয় এবং এইভাবেই পবিত্র দুর্গাপূজা মানুষের হৃদয়ে আনন্দের স্মৃতি রেখে শেষ হয়। আজ আপনারা শুনলেন বেলুড় মঠের দুর্গাপুজোর 4 দিন ধরে কি কি আচার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অবশ্যই কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।